বিকাশ দা যে বলেছিলেন যে সাত তারিখের জন্য যে পরীক্ষাটা নেওয়া হচ্ছে ওটাও একটা আইওয়াশ, টাকা ইনকামের একটা ধান্দা। আঠারোশো ছয় জনের নাম বার করে এসএসসি এবং রাজ্য সরকার বুঝিয়ে দিল বাকিরা সবাই ফ্রেশ। সুপ্রিম কোর্টের যে গাইডলাইন তাতে পরিষ্কার বলা আছে একজনও টেন্টেড পরীক্ষায় বসতে পারবে না। যদি প্রমাণ হয় একজনও টেন্টেড পরীক্ষায় বসেছে, সেই পরীক্ষাটাও মানে স্ক্যানারে আসবে, সেই পরীক্ষাটাও বা সাত তারিখ পরীক্ষা নেওয়া হবে, সেখানে আঠারোশো বাদ দিয়ে বাকি ওই ছ হাজার থেকে যদি আঠারোশো বাদ দিয়ে ধরে নিন প্রায় চার হাজার, সেই চার হাজারকে আবার বসানো হবে, সেগুলো প্রমাণ হবে, সেই পরীক্ষাও আবার বাতিল হবে। হওয়ার পরে মামলা চলবে, ততদিনে ভোট চলে। বলুন এবং দপ্তর বলুন, তারা সবাই সেটিং। দপ্তর কোনো রিপ্লাই দেয় না, এসএসসি বলে দপ্তর দেবে, দপ্তর বলে ডিআই দেবে, পুরো জিনিসটাকে একটা পুরো ম্যাচিং করে জিনিসটাকে পুরো করে রেখে দিনটা তৃণমূল দেখতে পাচ্ছে, সেই জন্যই তো এই ধরনের ব্যবস্থা। কিছু লোকের নাম হাইড করে দিল রাজ্য সরকার। What will be their stand point, যেখানে তারা হাইকোর্টে বলেছিল সাড়ে পাঁচ হাজার, সুপ্রিম কোর্টে বলেছিল ছ হাজার, সিবিআই বলেছিল সাড়ে ছ হাজার এবং এসএসসি বলেছিল কার্যত ছ হাজার দুশো থেকে সাড়ে ছ হাজার। কারোর সঙ্গে কারোর বয়ান মেলেনি। আজকে এই আঠেরোশো জনের নাম, তার সঙ্গে আমি যদি সর্বনিম্ন সাড়ে পাঁচ হাজারও ধরে নিই, তাহলে বাকি তিন হাজার লোক কোথায় গেল? সেই উত্তরটাও কিন্তু দপ্তর এবং রাজ্য সরকারকে দিতে হবে। ব্যাপারটা হচ্ছে যে এইটাও হচ্ছে একটা, এটাও হচ্ছে একটা eyewash, what is called চিটিংবাজি গোদা বাংলায়। এই আঠারোশো ছয় জনের নাম বার করে এসএসসি এবং রাজ্য সরকার বুঝিয়ে দিল বাকিরা সবাই ফ্রেশ, কিন্তু একটা ছোট্ট ওখানে সেমিকোলন দিয়ে রেখেছে this is the first list. তাহলে সেকেন্ড লিস্ট কবে আসবে? যেহেতু সুপ্রিম কোর্ট সাত দিন সময় দিয়েছে, এখনো সময় আছে। কিন্তু আজকে নিজেদের পিঠে নিজেরাই ছুরি মারার মতন হাইকোর্টে তারা এসে বলেছিল সাড়ে পাঁচ, সেটাকে সিবিআই বলেছিল সাড়ে ছ হাজারের আশেপাশে হবে, এসএসসি বলেছিল ছ হাজার, কিন্তু কারা তারা? এবং সেখানে গ্রুপ সি, গ্রুপ ডি এগুলো ছিল, যদিও সেগুলো তো আলাদা হয়ে গেছে। কিন্তু এই যে টেন্টেড যারা, এখানে আপনারা দেখেছেন সবার নাম আছে, কিন্তু এই দু হাজার তেইশ সালের যে তেত্রিশ জনের আলাদা একটা লিস্ট ছিল, ঠিক আছে, যাদের নাম মিস্টেকেনলি ঢুকে গেছিল তাদের নাম আবার টেন্টেডের মধ্যে ঢুকেছে। এইটা নিয়েও কিন্তু একটা গন্ডগোল সৃষ্টি হয়েছে। আর বাকিদের নাম কবে আসবে? এবং আপনাকে মনে রাখতে হবে সুপ্রিম কোর্টের যে গাইডলাইন তাতে পরিষ্কার বলা আছে একজনও টেন্টেড পরীক্ষায় বসতে পারবে না।
যদি প্রমাণ হয় একজনও টেন্টেড পরীক্ষায় বসেছে, সেই পরীক্ষাটাও মানে স্ক্যানারে আসবে, সেই পরীক্ষাটাও বাতিল হতে পারে। তাহলে কি সাত তারিখের যে পরীক্ষা, ফিরদোস দা এবং বিকাশ দা যে অভিযোগ করেছিলেন, বিকাশ দা যে বলেছিলেন যে সাত তারিখের জন্য যে পরীক্ষাটা নেওয়া হচ্ছে ওটাও একটা আইওয়াশ, টাকা ইনকামের একটা ধান্দা। কারণ সাত তারিখ পরীক্ষা নেওয়া হবে, সেখানে আঠারোশো বাদ দিয়ে বাকি ওই ছ হাজার থেকে যদি আঠারোশো বাদ দিয়ে ধরে নিন প্রায় চার হাজার, সেই চার হাজারকে আবার বসানো হবে, সেগুলো প্রমাণ হবে, সেই পরীক্ষাও আবার বাতিল হবে। হওয়ার পরে মামলা চলবে, ততদিনে ভোট চলে আসবে, এই একটা টানাপোড়েন থাকবে। রাজ্য সরকার বলবে আমরাও দায়ী না, সিবিআই ও তদন্ত চলবে, এই একটা ডিলেমা চলবে এবং তার মধ্যে রাজ্য সরকার কিছু একটা বুজুং বাজুং দিয়ে হ্যাঁ মুখ্যমন্ত্রী ভোট ভোট লড়বেন। ওনার কাছে তো ভোট লড়াটাই আসল। চাকরি পাবে, তারাই তো চাকরি পাবে। এখানে তো ফোনে ফোনে তাদের চাকরি হয়েছে, ফোনে ফোনে তাদের চাকরি হয়েছে। আমি আপনাকে বলছি, ক্যানিং এ ক্যানিং এ বলছি, উনি বর্তমানে ভাঙড়ে, ভাঙড়ের একজন নেতা, জিততে পারেনি, তাকে এখন দিদি অনেক বড় দায়িত্ব দিয়েছে। তার একজন রিলেটিভ একটা এই রকম স্কুলে চাকরি করছেন, ঠিক আছে? সেখানকার ক্লাস ফাইভ সিক্স এর স্টুডেন্টরা বলে যে উনি একটা ইংরাজি বানান লিখতে পারে না। এবং আমি আপনাকে বলছি যে তার আরটিআই রিপোর্টে এসেছে, তিনি একটা রিপোর্ট দিয়েছিলেন যে সে কোন কোন রিপোর্ট মানে কোন কোন কিছু দিয়ে তিনি হচ্ছে চাকরিটা পেয়েছেন। সেখানে তিনি একটা জয়পুর ইউনিভার্সিটির একটা তিনি এ দেখিয়েছিলেন, মানে একটা সেখানকার একটা এম এর ডিগ্রি দেখিয়েছিলেন। সেই ইউনিভার্সিটি তার আরটিআই রিপ্লাইয়ে বলেছে যে এরকম কোন ক্যান্ডিডেট ওই দু বছরে তাদের ইউনিভার্সিটি থেকে, রাজস্থানে তাদের ইউনিভার্সিটি থেকে পাশ করেনি। কিন্তু এরা এতটাই চিটিংবাজ, এসএসসি বলুন এবং দপ্তর বলুন, তারা সবাই সেটিং। দপ্তর কোনো রিপ্লাই দেয় না, এসএসসি বলে দপ্তর দেবে, দপ্তর বলে ডিআই দেবে, পুরো জিনিসটাকে একটা পুরো ম্যাচিং করে জিনিসটাকে পুরো করে রেখে দিয়েছে। এরকম ধরে ধরে ক্যান্ডিডেট প্রতিটা স্কুলে রয়েছে, ধরে ধরে এরকম টাকা দিয়ে ধরে ধরে পনেরো লক্ষ, কুড়ি লক্ষ, এমনকি পঁচিশ লক্ষ টাকা দিয়ে চাকরি নেওয়া ক্যান্ডিডেট প্রত্যেকটা স্কুলে রয়েছে, যাদের কয়েকজনের নাম এই লিস্টে আছে, বাকিরা মনে করছে তারা বেঁচে গেছে, কারণ তাদের নাম আজও পর্যন্ত লিস্টে আসেনি। তারা মনে করছে যে তারা সেফ, তারা মনে করছে তারা সেফ। এসএসসি জানে না সেই লোকটা কত নাম্বার পেয়েছে পরীক্ষায়, যা যার জন্যই জাস্টিস চন্দ্রচূড় তার ফার্স্ট হিয়ারিং এ যখন এইখানে দেবাংশু বসাকের অ্যাপিলটা যখন জাস্টিস চন্দ্রচূড়ের ঘরে গেছিল, তার ফার্স্ট হিয়ারিং এ বলেছিলেন যে এসএসসি কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে এসএসসি কে বন্ধ করে দিতে হবে। এত বড় চিটিংবাজ একটা সংস্থা কি করে হতে পারে? কার প্রেসারে, কার অঙ্গুলি হেলনে এসএসসি লোকগুলোকে শুধুমাত্র পরীক্ষা নিল সেটা ঠিক আছে, চাকরিতে বহাল করলো, তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা ইস্যু করলো। কারণ অ্যাপয়েন্টমেন্ট লেটার আপনারা জানেন পর্ষদই ইস্যু করেছে। তাহলে পর্ষদ একটা জেনুইন ছেলে বা মেয়ের অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছে, একটা চিটিংবাজ টিচার তারও অ্যাপয়েন্টমেন্ট, আমি কথাটা বলতে চাইছি না, মানে যে পয়সা দিয়ে ঢুকেছে তারও অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছে। How that বিনটা তৃণমূল দেখতে পাচ্ছে, সেই জন্যই তো এই ধরনের ব্যবস্থা। কিছু লোকের নাম হাইড করে দিল, তাদেরকে পরীক্ষায় বসাবে, ওই দশ মার্কস যেটা আছে ওইটা দিয়ে কোনো রকম করে বার করিয়ে দেওয়া যায় এবং বলে দেবে যে সবাই পাস হয়ে গেছে, সবাই আবার চাকরি করবে। গল্পটা এই জায়গায় এসে থামবে। এবং আমি আপনাকে বলছি, যারা আজকে টেন্টেড তাদের কাছে অ্যাম্পেল অপরচুনিটি খুলে গেল, কারণ তারা এসে বলবে বিভিন্ন লিস্টে তাদেরকে বলা হয়েছিল তারা স্পেসিফাইড নয়, ঠিক আছে, এখন তাদের নাম আসছে, কি বেসিসে নাম আসছে? কারণ সিবিআই মাঝে একটা জিনিস শুরু করেছিল যে আপনি এসে বলুন ওএমআর মার্কশিট যেহেতু নেই, আপনি এসে বলুন যে এটাই আপনার মার্কশিট বা কিছু একটা দেখিয়ে, সেটাকেও চ্যালেঞ্জ হয়েছিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট বলছে সিবিআই ভাবে করতে পারে না। তাহলে এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি যদি বলি এই যে টেন্টেডের লিস্ট, এর মধ্যেও অনেকে জেনুইন আছে। কেউ তো বলতেই পারে যে আমি জেনুইন ক্যান্ডিডেট, চার বছরে তুমি আমার নাম কোথাও দিতে পারোনি, আজকে তুমি ইচ্ছাকৃতভাবে আমার নাম এসেছো দিয়েছো, তুমি প্রমাণ করো, বোর্ড প্রমাণ করুক যে আমি টাকা দিয়ে চাকরি পেয়ে এসেছি, বোর্ড প্রমাণ করুক, বোর্ডের ক্ষমতা থাকলে বোর্ড প্রমাণ করুক। সুতরাং এই জায়গাটা নিয়ে মামলা হবে, মামলা অলরেডি হয়েছে, আরো হবে, কালকেও হবে, আরো হবে, আজকেও লিভ নেওয়া হয়েছে, কালকেও হবে। এবং এই বিষয় নিয়ে সুপ্রিম কোর্টের কাছে আজকে বলা হয়েছিল, সুপ্রিম কোর্ট হয়তো আজকে শোনেনি, আমার ধারণা সাত তারিখের আগে সুপ্রিম কোর্ট একটা হিয়ারিং করবে। কারণ পরীক্ষায় যদি টেন্টেডরা বসে সেক্ষেত্রে কিন্তু জেনুইন যারা পরীক্ষার্থী তাদের কিন্তু একটা বিশাল সমস্যা তৈরি হবে। কারণ সুপ্রিম কোর্ট আগেই বলেছে টেন্টেড একজনও ক্যান্ডিডেট পরীক্ষায় বসতে পারবে না, যদি টেন্টেড কেউ পরীক্ষায় বসে যায় সেক্ষেত্রে সেই পরীক্ষাও বাতিল হতে পারে। তাহলে রাজ্য সরকার what will be their stand point, যেখানে তারা হাইকোর্টে বলেছিল সাড়ে পাঁচ হাজার, সুপ্রিম কোর্টে বলেছিল ছ হাজার, সিবিআই বলেছিল সাড়ে ছ হাজার এবং এসএসসি বলেছিল কার্যত ছ হাজার দুশো থেকে সাড়ে ছ হাজার। কারোর সঙ্গে কারোর বয়ান মেলেনি। আজকে এই আঠেরোশো জনের নাম, তার সঙ্গে আমি যদি সর্বনিম্ন সাড়ে পাঁচ হাজারও ধরে নিই, তাহলে বাকি তিন হাজার লোক কোথায় গেল? সেই উত্তরটাও কিন্তু দপ্তর এবং রাজ্য সরকারকে দিতে হবে।